নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা কি বস্তায় আদা চাষ করতে চান? আপনারা কি জানতে চান কিভাবে খুব কম খরচে বস্তায় আদা চাষ করা যায়? এমন কিছু টিপস যাতে করে আদা গাছে দ্রুত পরিমাণে ফলন হয়। হ্যাঁ বন্ধুরা, আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব যাতে করে কম খরচের মধ্যে অল্প সময়ে প্রচুর ফলন হয়। এছাড়াও আদা চাষের এমন কিছু টিপস দেব যাতে করে অঙ্কুরোদ্গম দ্রুত হবে এবং অল্প সময়ের মধ্যে প্রচুর আদা তুলতে পারবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এই পদ্ধতিতে ভালো কোয়ালিটির যে আদা রয়েছে সেগুলো নিতে হবে এবং প্রত্যেকটা আদায় যেন ঠিক এইরকম দুইটির বেশি কুড়ি থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলি কুড়ি রয়েছে। তো এরকম আদা আপনারা বাছাই করে নেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই পদ্ধতিতে পুরো আদাটি ব্যবহার করতে পারবেন না, শুধু এই কুড়িটাই ব্যবহার করতে পারবেন। ঠিক এই রকমভাবে কেটে নেবেন, অর্থাৎ কুড়িগুলোকে একরকম করে কিছু অংশ কেটে নিতে হবে। এভাবে প্রত্যেকটি অংশ কেটে আলাদা করে রাখবেন। এবার এই কাটা কুড়িগুলোকে অবশ্যই একটি পাত্রের মধ্যে কিছু পরিমাণ ভেজা টিস্যু পেপারে নিয়ে তার উপর এরকম করে বসিয়ে দিতে হবে। আপনারা ঠিক এই পদ্ধতিতে অবশ্যই বসিয়ে দেবেন। এর উপর দিয়ে পুনরায় টিস্যু পেপার দিয়ে ঢেকে দিতে হবে। এবার এরকম বসানো হয়ে গেলে উপর দিয়ে ঠিক এরকম ভেজা টিস্যু পেপার দিয়ে দেবেন। এবার এর উপর দিয়ে বসিয়ে দেওয়া হয়ে গেলে এর উপর হালকা জল বা পানি দিয়ে দেবেন। তো পানি দেওয়া হয়ে গেলে এবার এতে দিতে হবে পেঁয়াজ। আপনারা একটি পেঁয়াজ অর্ধেক করে কেটে নিয়ে কিছু অংশ এরকম ছোট ছোট স্লাইস করে কেটে নেবেন। এবার এর উপর দিয়ে ঠিক এভাবে বিছিয়ে দিতে হবে। এভাবে বিছিয়ে দিলে কী হবে, পেঁয়াজের খোসা বা পেঁয়াজ এগুলো খুব দ্রুত শিকড় আনানোর জন্য কাজ করে। এর উপর পুনরায় একটি টিস্যু বিছিয়ে দিতে হবে। এবার এটাকে ঢেকে রাখুন 2 দিনের জন্য। দুদিনের মধ্যে দেখতে পাবেন কত শিকড় গজিয়ে গেছে। আরও একটি পদ্ধতিতে আছে, এজন্য অবশ্যই আপনাকে শুকনো আদা নিতে হবে যেখানে এরকম কুড়ি আছে। এবার এটাকে অবশ্যই একটি বাটি নিয়ে নিতে হবে। এবার এই বাটি নেওয়া হয়েছে, এর মধ্যে নিতে হবে 2 চামচ পরিমাণ একটু হলুদের গুঁড়ো। এরকম দেখতে পাচ্ছেন 2 চামচ হলুদের গুঁড়া নিয়ে নেবেন। এবার নেওয়া হয়ে গেলে এতে অবশ্যই হাফ লিটার পরিমাণ পানি নিয়ে নেবেন। এর মধ্যে আদাগুলিকে ভিজিয়ে রাখবেন। আপনারা যদি এই কাজটি করতে পারেন তাহলে আদার গোড়া পচা বা যে কোনো রোগবালাই আর সহজে আপনার মাটি তৈরি করতে পারবেন। এজন্য এই মাটি তৈরির জন্য আপনারা অবশ্যই ব্যবহার করবেন 40% গোবর সার, 60% বেলে মাটি। 10 দিন পর আদার কুশিতে শিকড় চলে আসলেই এগুলোকে আলাদা পাত্রে এরকম করে লাগিয়ে দিতে হবে এবং 10 দিনের মধ্যে ঠিক একই রকম গাছগুলো বড় হতে শুরু করবে। এ সময় অবশ্যই আপনাকে চারা রোপণ করতে হবে। এই জন্য মাটি প্রস্তুতিতে আগেই সে উপাদানগুলো একত্রে মিশিয়ে নিতে হবে। এর সাথে মেশাতে পারেন কিছু পরিমাণ ডিমের খোসা, এতে করে এর গ্রোথ ভালো হবে এবং নাইট্রোজেন ফসফরাস দিয়ে দেবেন। এর পাশাপাশি এই ব্যাগ নিতে হবে। আপনারা বস্তা ব্যবহার করতে পারেন কিংবা গ্রো ব্যাগেও চাষাবাদ করতে পারেন। আমরা এই পদ্ধতিটি ব্যবহার করছি, তো আপনারা চাইলে কিন্তু সহজেই বস্তা বা সিমেন্টের বস্তা নিতে পারেন। এবার এই মাটি অর্থাৎ মাটি প্রস্তুত করা হয়ে গেলে সেই মাটিটা এরকম বস্তার মধ্যে ভরে নিতে হবে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে প্রত্যেকটি বস্তা ভরে নেওয়া হয়ে গেলে চারাগুলোকে ঠিক অবশ্যই এইভাবে রোপণ করে দিতে হবে, কারণ এই পদ্ধতিতে খুব দ্রুত ফলন পাওয়া যায় এবং বেশি একটা পরিশ্রম করতে হয় না। তো আপনারা যদি ঠিক একই রকম করে একটি বা দুটি চারা প্রত্যেকটি বস্তায় লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন এগুলো থেকে সবচেয়ে বেশি পরিমাণ আদা পাওয়া যায়। তো এবার নিয়মিত গাছে পানি দিয়ে দেবেন। পানি দেওয়ার পাশাপাশি একটি উপাদান দিয়ে দিতে হবে, সেটি কি চলুন দেখে নিই। একটি পাত্র চুলার ওপর নিয়ে তাতে আপনারা 250 মিলি পরিমাণ পানি দিয়ে দেবেন। এবার পানি দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ফোটান। এবার হালকা ফোটানো হয়ে গেলে তাতে 1 চামচ চা পাতা প্রথমে দিয়ে দেবেন, তারপর আরও 1 চামচ দিয়ে দেবেন, অর্থাৎ 2 চামচ চা পাতা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে 5 থেকে 6টি রসুনের কোয়া। এটি অবশ্যই খোসা ছাড়ানো থাকবে এবং এটি অবশ্যই টকবগে পানির মধ্যে ছেড়ে দেবেন। ঠিক এইভাবে কিছুক্ষণ জাল দিতে থাকুন যাতে করে রসুনের কোয়াগুলো সিদ্ধ হয়ে যায়। এবার এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। পেঁয়াজের খোসা আপনারা যে কোনো পরিমাণ পেঁয়াজের খোসা দিতে পারেন, তবে যাতে শুকনো না হয় সেটিতে লক্ষ্য রাখবেন। এবার কিছুক্ষণ পেঁয়াজের খোসা দিয়ে নেড়েচেড়ে পানির সাথে ভালোভাবে মিশিয়ে ফেলুন। এটি কিন্তু অনেকে বলতে পারেন যে পেঁয়াজের খোসা ভিজিয়ে দেওয়া যাবে না, কিন্তু বন্ধুরা আপনারা এই সিস্টেম ফলো করতে সবথেকে বেশি কার্যকর হবে। এবার 2 থেকে 3টি মিনিট ঢাকনা দিয়ে, এই 2 থেকে 3 মিনিট ঢাকনা দেওয়া ছাড়িয়ে এটাকে ঠান্ডা করুন। বন্ধুরা দেখুন, আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। এটি কতটা গাঢ় হয়েছে এবং টকটকে হয়েছে তা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটি খুব পারফেক্ট। এবার এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। খুব সহজেই একটি পরিষ্কার পাত্রে ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন। আমি এখানে একটি গ্লাসে ছেঁকে নিলাম। বন্ধুরা ঠিক এইভাবে ছেঁকে নেওয়ার পর আপনারা যা করবেন, এই উপাদানগুলোকে খুব ভালোভাবে আবার মেশাতে থাকুন। তবে ছাঁকার পর যে খোসাগুলি রয়েছে সেগুলো আপনারা গাছে দিয়ে দিতে পারেন। এবার গুরুত্বপূর্ণ যে দ্রবণ তৈরি করতে হবে, এর জন্য প্রথমে একটি পাত্র নেবেন। পাত্রের মধ্যে আপনারা অবশ্যই 500 মিলি বা হাফ লিটার পানি নিয়ে নেবেন। এবার হাফ লিটার পানি নেওয়া হয়ে গেলে যা দিতে হবে, এই যে এই দ্রবণটা যেটি আপনারা কিছুক্ষণ আগে তৈরি করেছেন, এটি কিন্তু সরাসরি গাছে দেবেন না। আমি এখানে 250 মিলি পানি দিয়ে যতটুকু দ্রবণ পেয়েছি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিতে হবে। এবার নাড়াচাড়া হয়ে গেলে দ্রবণটা পারফেক্ট দেওয়ার জন্য এটি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা অবশ্যই একটি স্প্রে বোতলে ভরে নিয়ে নিয়মিত গাছে পরিচর্যা নিলে 6 থেকে 8 মাসের মধ্যে কিন্তু বেশ ভালোভাবে আদা ধরবে। আপনাদের গাছগুলোতে এই পরিচর্যাগুলো নিলেই কিন্তু আপনারা অল্প সময়ের মধ্যে আদা পেতে পারেন এবং কোয়ালিটির সম্পূর্ণ আদা পাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।